ফাইনালে উঠে গেছে।
দিল যতটা সম্ভব, রেড কার্ড দিল এবং বাইরে বার করে দিল। পোস্টে লাগলো। দ্বিতীয় শট, গোল করলে জিতবে। হয়েছে বকুলতলা বয়েজ, অত্যন্ত ভালো খেলেছে, কিন্তু খেলা শূন্য শূন্য ড্র হয়। এখন ট্রাইবেকার শুট আউট হবে, দেখা যাক কোন দল জিতে ফাইনালে প্রবেশ করে।
জোরালো শূন্য শূন্য ব্যবধানে আমাদের মধ্যে মঞ্চ আলোকিত করে বসে আছেন আমাদের
আর অপরদিকে এদিকে রয়েছে বাবা বড় কাছারি,
কোনো প্লেয়ার ছাড়া
শূন্য শূন্য গোলে ড্র হয়। এখন ট্রাইবেকার শুট আউট, দেখা যাক কোন দল জিতে পরের ম্যাচ অর্থাৎ মেগা ফাইনালে অংশগ্রহণ করে। দলের হয়ে প্রথম শট, বাবা বড় কাছারি দলের হয়ে প্রথম শট, মেগা সেমিফাইনাল ম্যাচের ট্রাইবেকার শুট আউট। যে দল জিতবে কিন্তু ত্রিশ হাজার টাকা নিশ্চিত করবে। প্রথম শট মারতে চলেছে এবং গোল। ফার্স্ট শট কিন্তু গোলটা এলো।
দলের হয়ে প্রথম শট গোল,
এদিকে দলের হয়ে বকুলতলা বয়েজের হয়ে প্রথম শট নিতে চলেছে চুনু। দলের হয়ে প্রথম শট, শটে চুনু, বকুলতলা বয়েজের হয়ে। অপোনেন্ট দল কিন্তু প্রথম শটে গোল করেছে, দেখা যাক।
দলের হয়ে প্রথম শট বকুলতলা বয়েজ সতীর্থ ফুটবলার সাইড।
ভালো শট, ভালো শট এবং গোল।
ফলাফল equal one one result in this plan shootout.
মহিলা দর্শকদের উচ্ছ্বাস শুধু দেখুন।
অসাধারণ গোল করে দুটো টিমই এখন ফলাফল এক এক।
অপরদিকে দলের হয়ে দ্বিতীয় শট,
দলের হয়ে দ্বিতীয় শট বাবা বারো কাছারি সতীর্থ ফুটবলার।
ভালো শট এবং গোল। দ্বিতীয় শটেও কিন্তু গোল এলো।
So beautiful, so elegant, just like wow, wow, wow.
এখন বকুলতলা বয়েসের হয়ে দ্বিতীয় শট,
দলের হয়ে তৃতীয় শট তানভীর।
দলের হয়ে দ্বিতীয় শট। প্রথম দুটো শটে কিন্তু অপোনেন্ট দল গোল করেছে। ভালো শট, ভালো শট এবং গোল বলতে বলতে আউটস্ট্যান্ডিং। দুটো কিন্তু দুটো টিমই কিন্তু আউটস্ট্যান্ডিং খেলছে।
ফলাফল দুই
অসাধারণ শট দুটো টিমের, দুটো টিমে এখন গোল লাইন টু টু।
দুটো দুটো শটে কিন্তু গোল করলো দুটো দুটো টিম। এইখানেই কিন্তু ভাইটাল মোড় ঘুরবে। যদি সৌমেন যদি গোল করে দেয় দলের হয়ে, তাহলে কিন্তু অপোনেন্ট দল কিন্তু অনেকটা প্রেসারাইজ হয়ে যাবে। দেখা যাক, সৌমেন আসছে দলের হয়ে তৃতীয় শট নিতে। অত্যন্ত ভালো খেলেছে কিন্তু প্রতিটা ম্যাচে, মেন মেন পয়েন্টে কিন্তু গোল করেছে সৌমেন, নাহলে কিন্তু সেমিফাইনালে উঠতে পারতো না দল। দেখা যাক মেন ম্যাচে কি করে সৌমেন শটে। তৃতীয় শট পোস্টে লাগলো, পোস্টে লাগলো ভাইটাল শট এবং রিটার্ন হলো।
এই একটা শট খুব ভাইটাল শট, ডিসাইড করবে টিম ফাইনালে যাবে।
অর্থাৎ অপোনেন্ট দলের কাছে কিন্তু সুযোগ, একটা শট কিন্তু,
তিরিশ হাজার
অর্থাৎ এখন কিন্তু ভাইটাল শট, একটা শট তিরিশ হাজার টাকার। দেখা যাক, বিবেচনা কিন্তু এটাতেই হতে পারে, খেলা টসে যাবে নাকি এখানেই সমাপ্ত হবে। ভাইটাল শট, সমস্ত দর্শক কিন্তু মুখিয়ে রয়েছে এটাই দেখার জন্যেই। এদিকে কিন্তু দর্শক ভর্তি, সব জায়গায় মোটামুটি দর্শক ভর্তি রয়েছে। মেন শট এবং ভাইটাল শট, দেখা যাক কি হয়। ডিস্টার্ব করতে আসছে, রেড কার্ড দিল যতটা সম্ভব, রেড কার্ড দিল এবং বাইরে বার করে দিল। ফাইনাল খেলায় কিন্তু বাদ পড়ে গেল। যদি দল জেতে ফাইনাল খেলা কিন্তু খেলতে পারবে না। ভাইটাল শট, তৃতীয় শট, গোল করলে জিতবে। ও বাইরে হয়ে গেল, সুযোগ ছিল কিন্তু,
প্লেয়ারটা রেড কার্ড খেলো ফাইনালে খেলতে পারবে না।
অর্থাৎ এখনো কিন্তু সুযোগ রয়েছে। দুটো টিমে কে যাবে দেখা যাক। মিস করে ফেললো কিন্তু ভাইটাল শট।
মিস্টিং শট হলো না, হলো না।
এখানে হেড টেল করা রয়েছে কাগজে।
চলছে টস, left hand toss.
এয়ারটেল লেখা আছে, ঘুরে নিচে ফেলবো, দুজন দুটো তুলে নিবি, কয়েন ছুড়বো, যেটা উপরে থাকবে সে উইন হবে।
English heartbeat, বেঁচে যাওয়া সিদ্ধান্ত।
যে উইন হবে সে আমাকে কাগজটা দেখিয়ে যাবে, না দেখিয়ে বাইরে যাবে তাকে হারিয়ে দেবো।
তিরিশ হাজারের লক্ষ্য।
ধর এটা।
কপালের নাম গোপাল, লাড্ডু ফাটলেই তিরিশ হাজারে পৌঁছাবে।
একটা টস ডিসাইড করবে, একটা ফ্রিতে কাউকে অ্যাডভার্টাইজ করবে।
Left hand toss and the winner
জয় বাবা বড় কাচারি একটা তুললো এবং
left heartbeat.
Bakultala boys, দেখা যাক কে জিতে। জিত তিরিশ হাজার টাকা টস হচ্ছে কিন্তু,
And toss.
একটা টস তিরিশ হাজার টাকা। এইচ পড়েছে, দেখাবে, হ্যাঁ এখানে দেখাবে একটু।
This is the celebration second final ball.
H জিতে গেল কিন্তু বাবা বড় কাচারি, তারা কিন্তু জিতে ফাইনালে প্রবেশ করলো,
বাবা বড়
ফাইনালে উঠে গেছে।
ফাইনালে প্রবেশ করলো বাবা বড় কাচারি।
লাড্ডু এইদিকে আসো বাবা, এইদিকে লাড্ডু, লাড্ডু এইদিকে আসো।
চমৎকার দুটি দল খেললো। জয় পরাজয় এটা মাঠের আছে, কারণ খেলার মধ্যে একটা অঙ্গ, একটি দল জিতবে একটি দল হারবে, কিন্তু উভয় দল সুন্দর খেলবে। তন্ময় অধিকারী আপনি মঞ্চে আসবেন, তন্ময় অধিকারী মঞ্চে আসবেন।